সামনেই কালী পুজো আর দীপাবলি, আর দীপাবলি মানেই লাইট দিয়ে ঘর সাজানো। তো চলো না আজকে লাইটের উপরেই এই ভিডিওটা হয়ে যাক। হ্যাঁ, আজ তোমাদেরকে নিয়ে যাব লাইটের একটা market এ, যেখানে খুব সস্তায় নতুন নতুন ডিজাইনের বিভিন্ন লাইট পাওয়া যাচ্ছে। তো চলো ভিডিওটা শুরু করি। তবে হ্যাঁ, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে ওই market এ কি কি লাইট আছে আর কিভাবে ওই market এ যাবে, তার এ টু জেড সবকিছুই তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি।
না পঁয়ত্রিশ লো, পঁয়ত্রিশ লো দাদা, তাড়াতাড়ি নিয়ে বাড়ি যাও।
আমি এসেছি কলকাতার এজরা স্ট্রিটে, যেখানে আছে পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বড় ইলেকট্রিক্যাল market. এই market টিতে তোমরা পাইকারি ও খুচরো দরে বিভিন্ন এলইডি থেকে শুরু করে বিভিন্ন রকমের লাইট পেয়ে যাবে। তো চলো প্রথমে market টি আমি ঘুরে দেখে নিই।
এখানে লাল আছে, ওদের ব্যাগ নিয়ে আছে, ব্যাগ নিয়ে বেগুনি টাইপের আছে।
এটার দাম কি বলেন? আশি টাকা। দাদা, এটার দাম কি বলেন? আশি টাকা।
একদম ছোট হয়ে গেল
দাদা, এর দামটা কি বলেন? আশি টাকা।
उससे बड़ा छोटा में ये लीजिए, उससे छोटा में। এগুলো কিরকম দাম? একশো ষাট। একশো ষাট। মালটা ভালো আছে, সবচেয়ে ছোট আছে পঁচাত্তর টাকা।
চলছে দেওয়ালি অফার, তাই পেটি পেটি মাল বিক্রি হচ্ছে এখান থেকে। তবে হ্যাঁ, একটু দেখে শুনে নিতে হবে। market টা ঘুরে দাম যাচাই করে জিনিস দেখে তবেই কিন্তু তোমরা এখান থেকে জিনিস কিনবে। যারা দোকানে বিক্রি করার জন্য লাইট কিনবে তাদের জন্য কিন্তু এই market টি একটি আদর্শ market, কারণ এখানে খুব সস্তায় বিভিন্ন লাইটগুলো পাওয়া যায় আর লাইটের অনেক কোয়ালিটি ও ডিজাইন আছে। তাই নিঃসন্দেহে তোমরা এই market টিকে তোমাদের পছন্দের তালিকায় রাখতে পারো।
খালি চল্লিশ টাকা দাদা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ, খালি চল্লিশ টাকা দাদা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ, খালি চল্লিশ টাকা দাদা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ।
আর যারা নিজেদের বাড়ি সাজানোর জন্য লাইট কিনবে তারা এই market টি একবার ঘুরে যেতেই পারো। তার কারণ তোমরা এখানে এলে যে বিভিন্ন ডিজাইনের লাইট দেখবে তাতে তোমার কিন্তু মন ভরে যাবে এবং তোমার নিতে ইচ্ছা করবে। পাড়ায় তুমি পাবে, কিন্তু এত ডিজাইন এক কাছে একটা বা দুটো দোকানে তো পাবে না। তাই এই market এ এলে তোমার পছন্দের বিভিন্ন জিনিস তোমরা বেছে সস্তায় নিয়ে যেতে পারো।
কত বিউটিফুল আইটেমের বিভিন্ন রকমের এলইডি গুলো আছে।
market টা তো চিনলে, কিন্তু এখানে তোমরা আসবে কি করে? তোমরা যদি হাওড়া থেকে আসো তাহলে হাওড়া বাস স্ট্যান্ড থেকে ধর্মতলাগামী যে কোনো বাসে উঠে তোমাদেরকে নামতে হবে ক্যানিং স্ট্রিটে। ক্যানিং স্ট্রিটে বাগড়ি market এর উল্টো দিকেই আছে এই এজরা স্ট্রিট। আর তোমরা যদি শিয়ালদা থেকে আসো সেক্ষেত্রে তোমাদেরকে আসতে হবে লালবাজার। লালবাজারের পাশেই আছে পোদ্দার কোর্ট, আর পোদ্দার কোর্টের একদম কাছেই তোমরা পেয়ে যাবে এই এজরা স্ট্রিট।
তোমরা যারা ইলেকট্রিক লাইটের দোকান দিয়েছো বা দেবে বলে ভাবছো, তারা একবার এই market টি ভিজিট করে দেখতে পারো। তার কারণ এখানে এলে তোমরা ইলেকট্রিক লাইটের উপর একটা বিরাট ধারণা পেয়ে যাবে। শুধু তাই নয়, এইখানের ব্যবসাদারদের সাথে যোগাযোগ থাকলে তোমরা এখান থেকে বিভিন্ন সময় ধারেও অনেক জিনিসপত্র পেতে পারো। তবে সেটা নির্ভর করবে ব্যবসাদারের সাথে তোমার রিলেশনশিপের ওপর।
এজরা স্ট্রিটের এই ইলেকট্রিক্যাল market এর উপর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত করে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করো। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও।